ও, তোরা ঘুরতে যাচ্ছিস? ও, তুই আর জামাই? যা ঘুরে আয়, খুব ভালো কথা। অফিস থেকে যখন ছুটি নিয়েছিস, যা ঘুরে আয়। হ্যাঁ, ছবি কিন্তু পাঠাস।
দিদিরা ঘুরতে যাচ্ছে তাই না মা?
হ্যাঁ, মেয়ে আর জামাই মিলে দার্জিলিং বেড়াতে যাচ্ছে। দেখো, এতে শরীর মন দুটোই ভালো থাকে। আর এখন যাবে না তো কবে যাবে আর?
না মা, আপনি ঠিকই বলেছেন। আর এখন ঘুরবে না তো কবেই বা ঘুরবে? আর আমি আর আপনার ছেলে দুজনে মিলে একটা ভাবছি ব্রেক নেবো সামনের মাসে। অনেক হয়েছে কাজ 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 তো করতেই হবে, কিন্তু তার মাঝে ভাবছি একটা ব্রেক নিয়ে দুজনে মিলে একটু ঘুরে আসি কোথার থেকে।
কি, তোমরা ঘুরতে যাবে? তার জন্য তুমি প্ল্যান করছো?
হ্যাঁ মা, বেশি দিন না, খুব বড় জোর দুদিনের জন্য যাব।
না না, কিছুতেই না। আর এখন যাওয়াটা ঠিক হবে না।
কেন মা, কোনো সমস্যা আছে?
সমস্যা? হ্যাঁ, সমস্যা তো আছে। তোমরা না থাকলে কি করে হবে? তাছাড়া আমি আর তোমার শ্বশুরমশাই কি বাড়িতে একা থাকবো নাকি? যেই হারে চুরি ডাকাতি বেড়েই যাচ্ছে, বাবুও পারে অফিস ছুটি নিয়ে বেড়াতে যাচ্ছে। আরে তোমাদের কোনো দায়িত্ব জ্ঞান নেই? আর বাড়িতেও কি কাজ কম থাকে?
আচ্ছা মা, দিদি আর তার হাজবেন্ডটা তো ঘুরতে যাচ্ছে, বাড়িতে তো নিশ্চয়ই দিদির যে শ্বশুর শাশুড়ি ওনারা তো একাই থাকবে। তখনের বেলা তো আপনি কিছু বললেন না, বরং উল্টো আরো প্রশংসা করলেন। জামাইবাবু যে ঘুরতে যাচ্ছেন সে তো ছুটি নিয়েই যাচ্ছে অফিস থেকে, তাই না?
কি হয়েছে?
কিছু হয়নি, দিদি মাকে ফোন করেছিল। দিদি আর জামাইবাবু মিলে সামনের মাসে দার্জিলিং এ ঘুরতে যাচ্ছে, তো সেটা শুনে মা খুব প্রশংসা করলো। তো আমি ভাবলাম আমাদের দুজনের যে একটা প্ল্যান হচ্ছে সামনের মাসে ঘুরতে যাওয়ার, ওটাই আমি মাকে বললাম। তো মা বললো আমরা এখন ঘুরতে যেতে পারবো না, কেননা মা আর বাবা বাড়িতে একা থাকবেন, আর চারিপাশে যা চুরি হচ্ছে, এই জন্য বলছে আমাদের এখন ঘুরতে যেতে না। কিন্তু একটা কথা বলো, দিদি যে ঘুরতে যাচ্ছে, তো দিদির বাড়িতেও তো শ্বশুর শাশুড়ি দুজনে একাই থাকবে।
আচ্ছা মা, যখন দিদি জামাইবাবু তোমাকে যাওয়ার কথা বললো তখন তুমি তো তাদের খুব বাহবা দিলে, কিন্তু আমরা যখন যাওয়ার কথা বললাম তাহলে কেন তুমি এরকম বললে? ও তো ঠিকই বলেছে, ওখানেও তো শ্বশুর শাশুড়ি দিদি একাই থাকবে বাড়িতে, তাহলে তারা কি যাচ্ছে না?
আরে ওদের ব্যাপারটা আলাদা।
না মা, মোটেও আলাদা নয়। দিদি ঘুরতে যাচ্ছে, এটা একটা আনন্দের বিষয়, আমারও ভালো লাগছে। কিন্তু আমি এটা অনেকদিন থেকে লক্ষ্য করছি যে দিদি আর জামাইবাবুর জন্য তোমার এক নিয়ম, আর আমার আর তোমার বৌমার জন্য তোমার কাছে আর এক নিয়ম। ওরা ঘুরতে যাচ্ছে, তোমার খুব আনন্দ হচ্ছে, তোমার খুব ভালো লাগছে, কিন্তু যখন তোমার ছেলে বৌমা ঘুরতে যাবে তখন তোমার খুব কষ্ট হচ্ছে না? তখন তুমি বলছো এই বাড়ি কে দেখবে, হঠাৎ করে যদি চুরি ডাকাতি হয়, এগুলো কোনো কারণ? তোমার এই পক্ষপাতিত্বটা কিন্তু আমার ঠিক পছন্দ নয় মা।
মা, দিদি যেরকম আপনার সন্তান, চন্দ্রও তো আপনারই সন্তান, আর আমরা সবাই এই পরিবারেরই অংশ। যদি দিদি আর জামাইবাবুদের ঘুরতে যাওয়াতে কোনো বিপদ না হয়, তাহলে আমাদেরও ঘুরতে যাওয়াতে কোনো বিপদ হবে না। আপনি পুরো জিনিসটা একই জায়গায় এসে দেখুন, আলাদা আলাদা করে দেখছেন কেন মা?
আমি ওরকম করে কোনো ভাবিনি। তাছাড়া মেয়ের প্রতি একটু টানটা আমার বেশি।
টান থাকাটা স্বাভাবিক, কিন্তু টানটা দুজনের দিক থেকেই সমান থাকুক, সেটাই তো ভালো। আর তাছাড়া তুমি তো এইসব করতে গিয়ে আমাদের প্রাপ্য সম্মান, প্রাপ্য অধিকার এবং তোমার ভালোবাসা।